100,
100 টাকায় পেয়ে যাবেন চণ্ডী বাটিকের ওড়না।
হ্যাঁ, চন্ডী বাটিকের ওড়না মাত্র যে 400 টাকার কোয়ালিটি, ফ্রি সাইজ, সে তত নিতে পারবে।
এই যে
আরো বিভিন্ন কালার আছে, এই যে কালার আছে, মাত্র 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ, 40 টাকা পিস।
এই যে 40 টাকা। কালামকারি 400।
কালামকারি মাত্র 400 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম একটা থ্রি পিসের শোরুমে। এখান থেকে আপনারা ওড়না 1 পিস, 2 পিস, 3 পিস আপনারা পাইকারি পেয়ে যাবেন। দেখেন, আর বেশিরভাগ অনেক কিন্তু বাটিক থ্রি পিস অনেক কিন্তু কালেকশন পাবেন এখান থেকে পাইকারি। সুতি কোয়ালিটির 3 পিস, 1 পিস, 2 পিস ওড়না সবসময় এখান থেকে পাইকারি পেয়ে যাবেন। এখানে অসংখ্য কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আবার আপনার দোকান শোরুমে চলে আসলাম অনেকদিন পরে। তো দোকানের নামটা, আসার ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
ওই যে হৃদয় বাটিক,
হ্যাঁ, Hridoy batik house, Hridoy batik 3 piece, ঠিকানা হলো
হ্যাঁ 3 piece, সোনার, হ্যাঁ সোনার বাংলা মার্কেট, মাধবদী, নরসিংদী।
মাধবী নরসিংদী। যারা চিনি না আসতে পারবে বাসের স্ট্যান্ডের সাথে কল দিয়ে রিসিভ করে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার
আর কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন যারা না আসতে পারে?
যারা না আসতে পারে 3000 টাকা মানে কন্ডিশন হবে।
510 টাকা অ্যাডভান্স।
হ্যাঁ, 510 টাকায়।
আচ্ছা, তাহলে কি দিয়ে শুরু করবেন দেখেন?
আর হোম ডেলিভারি পাবে বাসার বইয়ে থেকে 3000 টাকা মাল নিলে পারে বাসার বইয়ে থেকে হোম ডেলিভারি পাবে।
তাই হোম ডেলিভারি পাবেন।
হ্যাঁ,
এই দেখেন ভিউয়ার্স, এটা হলো Hridoy batik 3 piece. দেখেন সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে ভাই। তা দেখেন কি দিয়ে শুরু করবেন?
এই তো প্রথমত শুরু করবো ওড়না দিয়ে।
ওড়না,
জি জি জি, প্রথমত দেখাবো ওড়নার কালেকশন।
এটা কি কালামকারি ওড়না?
কালামকারি ওড়না মাত্র 110 টাকা পিস।
110 টাকা পেয়ে যাবেন কালামকারি ওড়না।
হ্যাঁ, কালামকারি ওড়না 5 হাত ওড়না, যত ইচ্ছে তত নিতে পারবে।
এই সাইডটা দেন, হ্যাঁ এই দেখ
30, হ্যাঁ 110 টাকা 30 পিস নিলে পারে হোম ডেলিভারি বাসার বয়ে থেকে পাবে মাত্র 510 টাকায় হোম ডেলিভারি 30 পিস।
110। 300, তাই
হ্যাঁ, 510 টাকা ডেলিভারি পাবে। এর বিভিন্ন কালার হবে, যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র 110 টাকা পিস।
110 টাকায় এই গঙ্গা কালামকারি ওড়নাগুলো পেয়ে যাবেন পাইকারি।
110 টাকা কালামকারি ওড়নাগুলো পাবে। এটা বিভিন্ন কালার আছে। তারপরে আবার পাবে আমার ওড়নার কালেকশন আছে অনেক, এই যে কাজ করা ওড়না, এটাও 110 টাকা পিস।
কাজ করা ওড়না,
30 পিস নিলে পারে হোম ডেলিভারি বাসাত বয়ে থেকে পাবে, যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র 110 টাকা পিস।
কাজ করা ওড়না পেয়ে যাবেন 110।
কাজ করা ওড়না বিভিন্ন কালার আছে, মাত্র 110 টাকা পিস। সব তো দেখানো সম্ভব না, নিতে পারবে যত ইচ্ছে তত।
এই মিষ্টি এগুলো এমব্রয়ডারি ওড়না কিন্তু এসি কটন 3 পিসের ওড়না, যেগুলো কাজ করা 3 পিসের সেই ওড়নাগুলো 110।
হুম হুম। তারপরে দেখাবো বাটিকের ওড়না।
বাটিকের ওড়না
বাটিকের দুইটা কালেকশন আছে, একটা হলো 100 টাকা চন্দ্রি বাটিক, আর একটা হলো 120 টাকা রেট। এই যে এটা 100 টাকা রেট, 100 টাকা পিস।
এগুলো কত করে? এটা 100 টাকা করে কিন্তু,
বিভিন্ন কালারে আছে, এই যে বাটিক ডিজাইনের মধ্যে মাত্র 100 টাকা পিস।
100।
100 টাকা, যত ইচ্ছে তত নিতে পারবে। আরও বিভিন্ন কালার আছে, সব দেখানো সম্ভব না, আপনার ভিডিওতে দেখে দেখে নিতে পারবে। 30 পিস মাত্র 3000 টাকা, বাসাত বয়ে থেকে নিতে পারবে হোম ডেলিভারিতেও। যারা না আসতে পারে, যাদের সমস্যা বাসা দূরে, কুরিয়ান থেকে অনেক দূরে, তারা হোম ডেলিভারি নিতে পারবে।
100 টাকা,
100,
100 টাকায় পেয়ে যাবেন চণ্ডীবাটির ওড়না।
হ্যাঁ, চণ্ডীবাটিকের ওড়না মাত্র 100 টাকায়। এটা আরো বিভিন্ন কালার আছে, সব দেখানো সম্ভব না। তারপরে দেখাবো 120 টাকার কোয়ালিটি বাটিকের কালেকশন। এর আগের ভিডিওতে দেখাইছিলাম।
120 টাকার
এটা হলো মোম বাটিকের 5 হাত 120 টাকায়।
বিশাল বড়, কিন্তু বিশাল 5 হাতের বড় ওড়না কিন্তু এটা
5 হাতের ওড়না আর এক পানা মাত্র 120 টাকায়,
120 টাকা পেয়ে যাবেন ওড়নাগুলো।
120 টাকা। যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র 100।
বিভিন্ন কালার ডিজাইন আছে কিন্তু এগুলো।
বিভিন্ন কালার আছে, মাত্র
আগে কিন্তু এগুলো অনেক ছিল, এখন হয়তো অল্প কিছু কালেকশন আছে, তার দ্রুত নিয়ে নেবেন।
অনেক কালার আছে, অ্যাভেলেবল কালার আছে, সেটিং পেটি আছে, হ্যাঁ হ্যাঁ সেটিং পেটি আছে, হ্যাঁ অসংখ্য আছে, না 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 অসংখ্য আছে, নিতে পারবে।
ও এই যে পেটিও আছে, এই দেখেন অসংখ্য হয়েছে। আমি তো মনে করছি ওই কটা, এখান থেকে না অনেক আছে আরো। এই দেখেন 120 টাকা,
যে আমার সাইডেও আছে, মাত্র 120 টাকায়। তারপরে দেখাবো আর একটা ভাইরাল ডিজাইন আছে, 65 টাকার 60 টাকা পিস দেখাইছিলাম আগের ভিডিওতে। এটা হলো 4.5 হাত পায়রালা ওড়নাটা মাত্র 60 টাকা পিস, মাত্র 60 টাকা করে।
60 টাকা করে পায়ের ওড়না কিন্তু 60 টাকা,
এই যে এরকম কালার আছে, অ্যাভেলেবল কালার আছে, ওই যে ওইখানে আছে, আমার কালারটা দেখায় দেন, অনেক কালার আছে।
পায়ের ওড়না 60 টাকা। এগুলো সব এই দেখেন, এগুলো সব পায়ের ওড়না 60 টাকা, 60 টাকা।
হ্যাঁ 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 মাত্র মাত্র 60 টাকায়, মাত্র 60 টাকায় পায়রাল না।
গোল্ডেন পায়ের ওড়না 60 টাকা, এটাও 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ এই যে আবার এটাও 60 টাকা,
কত সুন্দর সুন্দর ওড়না দেখেন, এটা স্টেপ করা,
মাত্র মাত্র 60 টাকা। আরো কালার আছে, ভিডিওতে দেখে দেখে নিতে পারবে।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
হ্যাঁ মানে এত দেখানো সম্ভব না, মাত্র 60 টাকা।
তারপর ওড়না গেল, তারপর দেখান আর কোন আছে।
হ্যাঁ না, ওনার কালেকশন শেষ।
হ্যাঁ তারপর এখন কি দেখাবেন? আচ্ছা তারপর দেখান,
তারপরে দেখাবে যে বাটিক থ্রি পিস, এই যে 400 টাকার কোয়ালিটি, ফ্রি সাইজ 400 টাকা, 5 হাত ওড়না হবে, নামাজি ওড়না হবে, 400 টাকা পিস।
এই যে অনেক বড়,
এই যে 5 হাত ওড়না 400 করে। তারপরে দেখাইছিলাম আবার পরের ভিডিওতে সিকোয়েন্সের মধ্যে, এটাও 400 টাকা রেট দেখাইছিলাম। কাজ ছাড়াটা, এটা কাজ করা 450 টাকা করে।
400 টাকা কিন্তু, এই 450 টাকা কিন্তু কাজ করাটা,
হুম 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 এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, যেটা কাজ ছাড়া হবে
450,
450 করে, ওড়নাটা হবে 5 হাতের, সিকোয়েন্সের কাজ হবে, 5 হাত 2.5 হাত পানা হবে, ওড়নাটা পুরো 5 হাত হবে, বিশাল ওড়না, 450 টাকা।
450।
এটা সিকোয়েন্সের কাজ থাকবে 450 টাকা। এই যে জামাটা ফ্রি সাইজের হবে 450 টাকায়।
সিকোয়েন্সের কাজ থাকবে 450 টাকা।
সিকোয়েন্স বাটিক 450,
450 টাকায়। ওড়নাটা হবে 5 হাত, 450 টাকা। এর মধ্যে আপনার প্লেনটা হবে 400 টাকা।
প্লেনটা 400,
সিকোয়েন্সের কাজটা 450, এটা 400 টাকা, ওটা 450 টাকা।
প্লেনটা 400 আর সিকোয়েন্সটা 450।
এগুলো অ্যাভেলেবল কালার আছে, নিতে পারবে। এই যে সেটিং পেটি আছে 400 টাকা করে, আর এটা হলো আপনার 450 টাকা।
এগুলো কালার, এই যেগুলো কালার।
সিকোয়েন্সটা হলো 450, আর এটা হলো 400 টাকা করে।
হ্যাঁ, সিকোয়েন্সটা 450। হ্যাঁ, আর প্লেনটা 400।
এটা হলো 400, যত ইচ্ছে তত নিতে পারবে। হ্যাঁ, তারপরে দেখাবো আর একটা বাটিক, আরেকটা বাটিক দেখাবো আপনার।
তারপর দেখান।
এই যে একটা বাটিক আছে, এটা আপনার 350 টাকা করে।
হুম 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 হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এই যে এটা দেখাবো 350 টাকা করে।
350 টাকা বাটিকটা।
এই যে কালার আছে, কালার নিতে পারবে।
এই যে
এটার ওড়না হবে 5 হাত, নামাজি ওড়না, মাত্র 350 টাকা। এই যে প্যান্টের কাপড়, হ্যাঁ প্যান্টের কাপড়টা হবে 2.5 গজের।
এটা 350,
এই যে কালার আছে, মাত্র 350 টাকা। সব দেখানো সম্ভব না, যত ইচ্ছে তত নিতে পারবে।
350।
তারপরে দেখাবো হইলো আপনার গাড়ি মাত্র 400 টাকা।
তারপর কি দেখাবেন? কালামকারি, কালামকারি 400,
কালামকারি মাত্র 400 টাকা। 5 হাত ওড়না মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা।
কালার আছে, যত ইচ্ছে তত নিতে পারবে, অনেক কালার আছে, মাত্র 400 টাকা। হোম ডেলিভারি নিতে পারবে, বাসাত বয়ে থেকে নিতে পারবে।
এই যে
এই যে আরেকটা কালার মাত্র 400 টাকা। প্যান্টের কাপড় 2.5 গজের, মাত্র 400 টাকা।
400,
তারপরে দেখাবো হচ্ছে জমজম থ্রি পিস।
400 টাকা কালামকারি।
জমজম, হ্যাঁ
এখন হলো জমজম,
হ্যাঁ ডিজিটালের জমজমটা, জমজম,
ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম।
এই যে জমজম,
এই দেখেন, এই যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর ডিজাইন। এই যে জমজমের ডিজাইনটা মাত্র 600 টাকা করে।
600,
এই যে জমজমের ডিজাইন পাওয়া যাবে। এই যে প্যান্ট, হ্যাঁ এই যে 2.5 গজের সেলোয়ার, 2.5 গজের এই যে ওড়নাটা মাত্র 600 টাকা।
জমজম পাবেন 600 টাকায়। আর এই সালোয়ার না ভাই, এই জন্যটা
আর সিকোয়েন্স আরি হবে একটা জমজমের সিকোয়েন্স আরি মাত্র 650 টাকা।
সিকোয়েন্স,
সিকোয়েন্স আরি মাত্র 650 টাকা।
সিকোয়েন্স 650।
প্যান্টের কাপড় ডাবল মার্সেলাস হবে, 2.5 গজ হবে।
হুম,
এই যে ওড়নাটা তো আরি কাজ থাকবে, সিকোয়েন্স কাজ থাকবে, আরি সিকোয়েন্স, মাত্র 650 টাকা, 650 টাকা।
আর সিকোয়েন্স থাকবে 650।
এই যে একটা আরেকটা ডিজাইন দেখাইতেছি, এটাও আরি কাজ থাকবে, ওড়নাতেও আরি থাকবে, জামাতেও আরি থাকবে, ফুল বডি আরি। এই যে
এই যে আরি
ফুল বডি আরি মাত্র 650 টাকা।
650।
প্যান্টের কাপড় ডাবল মার্সেলাস হবে, ওড়নাতেও কাজ থাকবে, মাত্র
এই যে অনেক সুন্দর দেখেন ডিজাইনটা, গোলাপি কালারের মধ্যে ডিজিটাল প্রিন্টের জামা অন্য আড়ি 650,
650 টাকা। হ্যাঁ মাত্র, হ্যাঁ হ্যাঁ মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। যত ইচ্ছে তত নিতে পারবে। আরো বিভিন্ন কালার আছে, এই যে কালার আছে, আরো সুন্দর সুন্দর কালার আছে। জামাতেও কাজ, ওড়নাতেও কাজ, মাত্র 650 টাকা,
650 টাকা হলে পাইকারি পেয়ে যাবেন।
650 টাকা, যত ইচ্ছে তত নিতে পারবে। তারপরে দেখাবো হলো Sabri three piece, Sabri three piece দেখাবো মাত্র 350 টাকায়।
তারপরে দেখান Sabri, দেখান 350 টাকা সাবরি থ্রি পিস,
হ্যাঁ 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 সাবরি দেখাইব। এটা জামাতেও কাজ থাকবে, ওড়নাতেও কাজ থাকবে। এই যে জামাটা ডিজিটাল পিনের, হ্যাঁ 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 সিল্কের মধ্যে ডিজিটাল পিন, এই যে জামাইও কাজ, এই যে প্যান্ট, হ্যাঁ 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 জামাই অন্যায় কাজ, মাত্র 350 টাকা।
ডিজিটাল প্রিন্টের, এগুলো কিন্তু সিল্কের মধ্যে। এই দেখেন কম দামের মধ্যে দেখেন জামা অন্যায় কাজ, ডিজাইনটা কত সুন্দর, মাত্র 350 কিন্তু,
এই যে 350 টাকার বিভিন্ন কালার আছে, নিতে পারবে। চারটা কালার সেটিং কালার আছে, হ্যাঁ মাত্র 350 টাকা।
350। হ্যাঁ, তারপরে দেখাবেন
তারপরে দেখাবো হচ্ছে আপনার তাঁতের থ্রি পিস আছে, তাঁত থ্রি পিস, তাঁত থ্রি পিস দেখাবো আপনার মাত্র 300 টাকায়।
তাঁতের থ্রি পিস 300 টাকায়, 300 টাকায় দেখেন তাঁতের থ্রি পিস।
300 টাকা, অনেক আছে, হ্যাঁ হ্যাঁ মাত্র 300 টাকা।
ওই দেখেন এই যে পেটি আছে আরো 300 টাকা দেখান,
তারপরে দেখাবো যে 250 টাকার যে একটা কোয়ালিটি আছিল শেষ হয়ে গেছে, যে কয়টা আছে নিতে পারবে মাত্র 250 টাকা করে থ্রি পিস, মাত্র 250 টাকা করে, যত ইচ্ছে তত নিতে পারবে, দেওয়া যাবে।
তাই 250 টাকা। হুম
এই কোয়ালিটি আছে 250 টাকার।
হুম
তারপরে দেখাবো হচ্ছে
এগুলো কি পাকিজা শাড়ি?
এটা পাকিজার ডিজিটাল প্রিন্টের পাকিজার শাড়ি, এক কাটা শাড়ি মাত্র 300 টাকা।
এটা কি এক কাটা থাকবে? পাকিজা কি
ওই যে পাকিজা লেখা থাকবে, হ্যাঁ পাকিজার সিল থাকবে, একটা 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 সেলাই থাকবে, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকার পাকিজা শাড়ি, হাতে 12 হাত থাকবে, একটা সেলাই থাকবে, একটা জয়েন থাকবে, দেখে দেখে নিবে, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
এই যে পাকিজা সিল আছে কিন্তু, পাকিজা এক কাটা, মাঝখানে একটা কাটা থাকবে, 300 টাকা। এই যে পাকিজা থাকলে লেখা থাকবে পাকিজা, 12 হাত থাকবে, মাঝখানে কিন্তু একটা জয়েন্ট সেলাই। সুন্দর সুন্দর কাপড়ের পাকিজা কাপড়ের কত রং,
হ্যাঁ একটা কাপড়ের দাম 700-800 টাকা, কিন্তু আমরা কমায় বিক্রি করতেছি মাত্র 300 টাকা।
300 টাকা কিন্তু, 300 টাকায়
বিভিন্ন কালার আছে, পেডি আছে, যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র 300 টাকায় পাকিজা শাড়ি, মাত্র 300 টাকা।
পাকিজা শাড়ি 300 টাকা,
একটা সেলাই থাকবে খালি মাঝখানে, একটা জয়েন থাকবে, অন্য আর কিছু থাকবে না, মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায়।
মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকায় পাকিজা শাড়ি, মাত্র 300 টাকা। বিভিন্ন কালার আছে, নিতে পারবে।
মাত্র 300 টাকা পাকিজা শাড়ি।
তারপরে দেখাবো হচ্ছে আপনার ইস্কাবন্না।
ইস্কাপন না
হ্যাঁ, মাত্র 40 টাকা পিস আর 60 টাকা পিস।
40 টাকা, কিন্তু যেগুলো কিন্তু আপনি মার্কেটে কিন্তু আপনি কিনতে গেলে কিন্তু 120 টাকা 150 টাকা,
হ্যাঁ হ্যাঁ, 120 টাকায়, 150 টাকায় এগুলো পাইবেন মাত্র।
120 টাকার নিচে কিন্তু দেবে না এগুলো মার্কেটে কিনতে গেলে।
হ্যাঁ, মার্কেটে কিনতে গেলে পারে
আর এখান থেকে পেয়ে যাবেন মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকায়, 60 টাকা।
হ্যাঁ
এই যে প্লেনটা হচ্ছে, এটা হচ্ছে 60 টাকা, এটা হচ্ছে 40 টাকা।
দেখেন এই সাদা হিজাবগুলো এই স্কুলের মেয়েরা কিন্তু এগুলো তাদের লাগে।
হ্যাঁ, এই যে হিসাবগুলো মাত্র মাত্র 40 টাকায়, 60 টাকা।
40, কাজ করাটা 60 টাকা, আর হলো যেগুলো প্লেন ওটা হলো 40 টাকা।
এই যে এগুলো 60 টাকা। হ্যাঁ, প্লেনটা হচ্ছে 40 টাকা। কাজ করাটা হবে পাইবেন 60 টাকা, প্লেনটা পাবেন 40 টাকায়। যত ইচ্ছে তত নিতে পারবেন, যত ইচ্ছে তত নিতে পারবেন। মাত্র 40 টাকা আর 60 টাকা, 40 টাকা আর 60 টাকা।
খুলে দেখান দু একটা। হ্যাঁ প্লেন একটা দেখাবেন আর কাজ করা একটা দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে প্লেন, এই যে কাজ করা দেখাইতেছি।
এটা কাজ করা হয় যে করা থাকবে, আপনি পাথর বসানো থাকবে না, চুমকি বসানো থাকবে,
পাথর বসানো থাকবে, সিকোয়েন্স বসানো থাকবে। মাত্র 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 60 টাকা পিস।
সিকের বসা থাকবে। দেখেন এই যে হিজাব কিন্তু এগুলো 60 টাকা।
হ্যাঁ,
আর প্লেন দেখান,
প্লেনের মধ্যে দেখাইতেছি একটা, প্লেনের মধ্যে থাকবে এরকম
এই দেখেন, এই যে এটা হলো প্লেন, এটা 40 টাকা।
বিভিন্ন। 40 টাকা পিস,
এই যে 40 টাকা।
যত ইচ্ছে তত নিতে পারবে। 60 টাকা আর 40 টাকায়।
এটা কাজ করাটা 60 টাকা,
কাজ করাটা মাত্র 60 টাকা পিস, মাত্র 60 টাকা পিস, মাত্র 60 টাকা,
60 টাকা, মাত্র 60,
মাত্র 60 টাকায় দিতে পারবে। ইস্কাবন্না আরো অ্যাভেলেবল আছে, যত ইচ্ছে তত নিতে পারবেন।
60 টাকা
60 টাকা পিস। এই পর্যন্তই।
এই পর্যন্তই না। তো ভিউয়ার্স ওয়ান পিস টু পিস ওখানে আর কিছু দু একটা ওয়ান পিস টু পিস দেখাই দেন ভাই।
আর ওয়ান পিস আছে, টু পিস আছে।
হ্যাঁ তারপর কি দেখাবেন?
তারপরে দেখাবো এই যে ওয়ান পিসটা।
এই ওয়ানের লোনের ওয়ান পিস দেখেন কত সুন্দর, 150 টাকা।
হ্যাঁ, লোনের ওয়ান পিস মাত্র 150 টাকা করে, মাত্র 150 টাকা করে ওয়ান পিস নিতে পারবেন মাত্র 150 টাকায়।
কত সুন্দর সুন্দর ওয়ান পিস দেখেন, 150 টাকা মাত্র, 150।
হ্যাঁ, সুন্দর সুন্দর ওয়ান পিস মাত্র 150 টাকা, মাত্র 150 টাকায় নিতে পারবেন সুন্দর সুন্দর ওয়ান পিস। তারপরে লাস্ট দেখাবো Jaipuri three piece.
Jaipuri three piece দেখান,
Jaipuri three piece মাত্র 300 টাকা পিস।
দেখান একটু।
একটা খুলে দেখাচ্ছি আপনাকে, মাত্র 300 টাকা piece Jaipuri three piece. Jaipuri থ্রি পিস মাত্র 300 টাকা করে।
আচ্ছা দেখেন, এটা সুতির মধ্যে,
এই যে জয়পুরি অনেক অনেক সুন্দর, মাত্র 300 টাকা।
সুতির মধ্যে জয়পুরি 300।
এই যে প্যান্টের কাপড় এক কালারের হবে, এই যে ওড়নাটা হবে মাত্র, হ্যাঁ জামা ওড়না একই কাপড় জয়পুরি, হ্যাঁ 5 হাত ওড়না জয়পুরি মাত্র 300 টাকা, মাত্র 300 টাকায় জয়পুরি থ্রি পিস।
আর এই দেখেন কালার ম্যাচিং, সম্পূর্ণ কালার একই কাপড়ের, অনেক বড় তো ওনারা, অনেক বড়। 300 টাকা,
এই যে সবার ফ্রি সাইজ সবার হবে মাত্র 300 টাকা।
300 টাকা।
যত ইচ্ছে তত কালার নিতে পারবে, অনেক কালার আছে, এই যে কালার আছে, আরো সেটিং পেটি আছে, নিতে পারবে।
এই যে কালার আছে কিন্তু, এই কালার কালার দেখে দেখে আপনার নিতে পারবেন।
জয়পুরি মাত্র 300 টাকা করে।
300 টাকা। তাই এই ছিল কালেকশন।
এই পর্যন্তই আজকে। হ্যাঁ।
তো ভিউয়ার যারা নিতে চান শপটিতে আসবেন, এক না আসতে পারলে কিন্তু কন্ডিশন নিতে পারবেন বাংলাদেশের সব প্রান্তে। আজকের পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।